কলা পাতা এই হবে এতে?
হ্যাঁ, এত লাগবে না, তাও ভালো হয়েছে, কোন কাজে লাগতেও পারে, বলা যায় না।
সে লাগতে পারে, সে আমি বুঝলাম। তুমি কাজটা করেছো কি?
কি করেছি আমি?
কোথায় থবে?
কেন এখানে রাখো তো।
না না, তুমি কাজটা কি করেছো? কি নিয়ে আসে এগুলো?
কি বুঝতে পারছি না।
এগুলো কি এনেছে দেখ, কি না
কেন
এনেছে দেখ।
কি
আর আমি কি এনেছি দেখ, এই যে আমি কি এনেছি দেখো, এই যে আমি এনেছি দেখো, আর এই যে উনি এনেছে দেখো,
দেখি এই দুটো আর কতগুলো?
দেখো আমি এনেছি। কি অবস্থা! এগুলো কি, এগুলো কোনো কাজে লাগবে একটাও?
আরে যেগুলো ভালো ভালো নেবে আর বাদ বাকি ফেলে দেবে। কি যদি আবার কম পড়ে তার জন্য তুমি দুটো নেবে।
এই যে ভালো ভালো এরে বলে, দেখো তোমার কি কোনো বিবেক বোধ বলে কি নিয়ে আইছে এগুলো?
তুমি যা নিয়ে আইছো তো।
না না তুই দেখ, ঝাঁটা বানানো যাবে দেখ সত্যি। আরে কলা গাছ এত লাগবে?
হ্যাঁ না না ভালো হয়েছে, বেশি করে নিয়ে এসছি।
না না,
আর
তুমি কোনো কি বোঝো না কিছু? না যা পার করবে, আমার কি, আমারটা ফেলে দিয়েছি।
এই যে কি বলছিস তুই, কি বলছিস বল?
আমিও রং করবো।
এই পাতা দুটো ভেঙে গেল তো, পাতা দুটো কিন্তু গোটা কেটে ফেলো।
না না এই বেশি আর লাগবে না, ঠিক আছে।
চলো আর না গুছি সব।
হ্যাঁ ঠিক আছে,
কি সব গাড়িতে করে নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে যাই।
দাদা দিয়ে আসো, তাড়াতাড়ি দিয়ে আসো, ঠাকুরমশাই কাজকর্ম শুরু করবে। তুমি একা যেতে পারবে তো?
হ্যাঁ তুমি গুছিয়ে নাও, পরে যাবো ওখানে।
আচ্ছা ঠিক আছে।
ও কাজ করছে তো,
ও পাতা পড়ে যাবে, ঠিক করে গুছাও, ঠিক করে নাও। হ্যাঁ ওগুলো ঝুলে পড়েছে, হ্যাঁ ঠিক, পড়ে দেখেছো বলতে বলতে, আমি জানি তো।
না পড়বে না।
আমার এই তোমার এই কাশের বান্ডিলটা দেখলে আমার এত হাসি পাচ্ছে সত্যি, মানে কি যে তুমি মানুষ একটা। তুই কি দাঁড়ায় থাকো ধরে,
দেখো না না আমি একটা কথা বলি, এইটা জানো এইগুলো না তোমারটা দেখতে সুন্দর আমি মানছি, কিন্তু দেখা গেলো এইগুলো মানে বেছে বেছে এগুলো ভালো ভালো গুলো নেবে, সব তো নেবে না ঠাকুর মশাই।
দেখা গেল ওইটাই কাজে লাগলো, আমারটাই কাজে লাগলো না। আর ঠিক আছে, ঠিক আছে, তুমি যেটা করো সেটাই ঠিক, আমরা যা করি সব ভুল। ওরম না, লম্বায় নাও, লম্বায় নাও, লোকের গায়ে বাধাই নিয়ে চলো। হ্যাঁ এরম নাও, হ্যাঁ কীভাবে নিয়ে নেবে সেটাও বোঝে না রে ঠাকুর, কার পাল্লায় পড়েছি আমি। আর আমি এনেছি দেখো আমারগুলো কি সুন্দর। হ্যাঁ ঠিক আছে যাও, আর দেখাতে হবে না, খুব দেখাচ্ছে বারবার, বাহ বাহ। এ তো পুরো গাড়ি বোঝাই হয়ে গেল তোমার। এই কলা গাছের এগুলো এত লাগবে না, আমি জানি, আমি শিওর, 100% শিওর আমি।
লাগে অনেকগুলো লাগে।
আচ্ছা ঠিক আছে নিয়ে যাও, না লাগলে ফেলে দেবে। বেশি দুটো বেশি নেওয়াই ভালো, তো বলা তো যায় না, আবার কি তখন দৌড়াতে আসবে। কলার ডেগোগুলো কি করে নেবে সেইটাও পারে না। আবার বলে কি মেয়ে ছেলেদের নাকি হাঁটুতে বুদ্ধি, আমি তো দেখি বেটা ছেলেদেরই হাঁটুতে বুদ্ধি।
আমি কবে বললাম? তারপরে আমার সব
হ্যাঁ এ তো মেয়ে ছেলেদের বুদ্ধি তো বেশি, বেটা ছেলেদের বুদ্ধি তো দেখি না। আমি জানি অনেক ছেলে মানুষদের এইটা শুনে একটুখানি কষ্ট লেগে যাবে,
কাজ বলছো।
কিন্তু বুদ্ধি নেই, ওটা গুছিয়ে নেবে সেটাও পারে না।
হয়েছে তো।
হ্যাঁ ঠিক আছে যাও যাও, মোটর সাইকেল ভু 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 যাও।
টাটা।
রইলো ভোলা, রইলো ঝোলা, চললো ভোলা। তো যাও, বাই বাই। তাড়াতাড়ি এসো না, একটু দেরি করে এসো।